আজকের দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিনটা যে কিভাবে শুরু হয়েছে সেটা তোমাদের কি করে, না না রাত্রেবেলা নয়, এখন বাজে ভোর সাড়ে তিনটে।
না বলি।
তিনটের সময় উঠে স্নান করে বাড়ি নিত্য পুজো হয়ে গেছে, শুরু করে দিয়েছি সরস্বতী পুজোর জোগাড়।
আর এখন গত
গতকাল অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি কিছু কিছু জায়গায় পুজো হয়েছে, আর আজকেও অনেক জায়গায় হবে, আমাদের বাড়িতে আজকে, কারণ আমাদের সরস্বতী পুজো বারবেলা, দুপুরবেলা বা সন্ধ্যেবেলায় ঠিক মনে হয় না।
হবে আজ
যেহেতু সকাল দশটার আগেই পঞ্চমী শেষ, তাই সকালের প্রথম পুজোটা ছটার সময় ঠাকুরমশাই আমাদের বাড়িতে করবে।
চল
চলো এবার বাড়ির মালিককে আগে সাজিয়ে, পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে, এদিকে মিষ্টি মাকে সাজানো, চালি দেওয়া, মালা পরানো সবকিছু হয়ে গেছে।
দিই সকাল
সকালের আলো ফুটতে না ফুটতেই একদম ছটার সময় ঠাকুরমশাই চলে এসেছেন। এদিকে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে।
আচ্ছা
আচ্ছা, আজকের দিনে মায়ের কাছে তোমরা কোন সাবজেক্টের বইটা দিয়েছিলে বা আগে দিতে কমেন্টে কিন্তু জানিও।
এই সব
সকাল সকাল পুজো করার যে শান্তিটা সেটা হয়তো বলে বোঝানো যাবে না।
এক।
এখন বাজছে পৌনে সাতটা, পুজো হয়ে গেছে, এখন হচ্ছে হোমের জোগাড়। সবকিছু শেষে এবার হবে পুষ্পাঞ্জলি।